সবাই কেমন আছেন? আশা করি সবাই মূলত ভালোই আছেন। তো মূলত আপনাদেরকে আজকে একটা ছোট্ট একটা টিপস দেখাবো। এই যে মেরি সিগারেট, আসলে এটা কিন্তু সিগারেটের একটা প্যাকেট, এটা কিন্তু আসলে আমরা অনেকেই কিন্তু ফেলে দিই। তো এটা যদি ফেলে না দিয়ে এটা দিয়ে যদি কিছু করা যায়, সেটাই মূলত আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, আমি সিগারেট প্যাকেটগুলো হাতে নিয়ে কেচি দিয়ে কিন্তু চিকন চিকন করে কিন্তু আসলে কেটে ফেললাম। কাটার পরেই মূলত আপনাদেরকে কাজটা দেখাবো যে আসলে কি করা যায়। তো এটা কাটার পরেই দেখতেছেন এই যে চিকন চিকন করে কিন্তু এগুলো কেটে ফেললাম। এরপরেই মূলত পরে কিন্তু আমি একটার ভিতর একটা এভাবে কিন্তু ঢুকিয়ে এটাকে কিন্তু আসলে একটা চেইনের মতো বানিয়ে ফেললাম। এটা একটার ভিতর একটা ঢুকিয়ে, এটা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে একটার ভিতর একটা আমি কিভাবে ঢুকাচ্ছি। ঢুকানোর পরেই মূলত আপনি এটাকে একটা শিকলের মতো আসলে বানাতে পারবেন। এটাতে আপনি ঘর সাজাতে পারবেন। ঘরের দরজায় যারা আসলে আমরা যেটা দরজায় পর্দা ব্যবহার করি, পর্দার এখানেও কিন্তু আপনি এটা সৌন্দর্যের জন্য ব্যবহার করতে পারবেন। বেশি করে হচ্ছে যে যেটা আমাদের ঘরের পার্টিশন, পার্টিশনের দরজাতে ব্যবহার করতে পারবেন। ছোট ছোট পিন মেরে আপনি যদি লস্কা লাগিয়ে রাখেন, অনেকেই কিন্তু কক্সবাজার থেকে কিন্তু ঝিনুকের লস্কা কিনে আনেন বা ফুলের দোকান থেকে কিন্তু লস্কা কিনে আনেন, তাদের জন্য মূলত এই টিপসটা। তো আমি কাটার পরে এগুলো একটার পর একটা এভাবে ঢুকিয়ে একটা লম্বা একটা শিকলের মতো তৈরি করে ফেললাম। তৈরি করার পরেই মূলত এটা দিয়ে আমি যে দরজার পার্টিশনে কিন্তু লস্কা দিয়ে দিব। তো দেখেন আপনারা ভিডিওতে, এই লস্কা কিন্তু আসলে এই যে কত বড় একটা লস্কা বানিয়ে ফেললাম। বানানোর পরে মূলত এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু লাগতেছে। এটা কিন্তু আপনারা ভিডিওতে দেখেন। এটা এখন আমি দরজাতে লাগিয়ে আপনাদেরকে দেখাবো যে দরজাতে আসলে এই জিনিসগুলো, লস্কাগুলো লাগালে কেমন হয়। তো এটাই মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমার যে দরজা, আমি দরজাতে অলরেডি আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। এভাবে যদি আপনারা ঘন ঘন করে যদি 8টা 10টা করে একটা লস্কা দেন, এটা কিন্তু অনেক সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পাবে। তো সেটাই আপনাদেরকে জিনিস আসলে ফেলে না দিয়ে, আমরা কিন্তু অনেকেই কিন্তু সিগারেট খেয়ে কিন্তু সিগারেটের প্যাকেটগুলো ফেলে দিই। তো সিগারেটের প্যাকেটগুলো ফেলে না দিয়ে যদি আমরা এরকম একটা কাজ করি, অনেক সুন্দর হবে জিনিস বা ঘরও সুন্দর হবে। তো মূলত এটা দিয়ে আরেকটা কাজ আপনি করতে পারবেন, সেটা হচ্ছে যে আপনি কিন্তু পেঁচিয়ে যে মাথার তাজ, মাথার তাজ কিন্তু বানাতে পারবেন। তো সেটাও আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে এটা কিন্তু ঘুরিয়ে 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 আমি কিন্তু আসলে যেটা টুপি, টুপির মতো বা যে জন্মদিন বা জন্মদিনে আসলে বাচ্চাদেরকে দেওয়া হয় তাজ, এরকম তাজের মতো কিন্তু বানিয়ে ফেললাম। তো এই যে দেখেন, আমি কিন্তু মাথাতে দিয়ে ফেললাম। এটা যদি আপনি করতে চান, অবশ্যই কিন্তু এই যে ফেলে দেওয়া এই যে সিগারেটের কাগজ, সিগারেটের কাগজ থেকে কিন্তু আপনি কিন্তু সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করেই মূলত কিন্তু আপনি এটা তৈরি করতে পারবেন। তো সবাই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।